আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ঘরের কাজগুলো সব করে নিয়েছি অফ ক্যামেরায়। ইদানিং রোজায় একটুই খারাপ লাগে, মানে প্রচুর পরিমাণ খারাপ লাগে। কয়েকদিন হয়েছে প্রচুর রোদ ওঠে, রোদের কারণেই হয়তো এত খারাপ লাগে আর কি। তো আমি কিন্তু দুপুরবেলা করলা ভাজি আর ডালটা রান্না করে নিয়েছিলাম। তারপরে এই দুপুরবেলা আমি নামাজ কালাম পড়ে উঠছি আর দেখি বাজার নিয়ে এসেছে। তো আমার তো দুপুরবেলায় বেশি একটা বাজার নিয়ে আসে। তো আমি একটা ফাঁকি বাস তো আমি একটা ফাঁকি বাস আমি কিন্তু গোসলের পরে একদমই মাছ কাটি না, কারণ গোসলের পরে মাছ কাটলে লাগে যে আমার কাছে গন্ধ কয়, এই কারণে আমি বলছিলাম একটা মুরগি নিয়ে আসো। তো আমি না খাই, বাচ্চারা আর ওর আব্বু তো খায়। তো আমি খাইলে শুধু কলিজাটা আর গিলাটা খাই। আর এটা তো পাকিস্তানি না, এই মুরগিটা দেশি। তো ঢাকা শহর তো দেশি মুরগি আর পাকিস্তানি পাওয়া যায়, দেশি মুরগি তেমন একটা পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। আর এই মুরগিগুলা কিন্তু তোমার যেটা দেশি মুরগি সেটা কিন্তু গরুর মাংসের মতো অনেক সময় নিয়ে রান্না করতে হয়, আর পাকিস্তানিটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি কিন্তু মশলাটা বেটে এখন কষানির ভিতরে দিয়ে দিয়েছি। তো সুন্দর মতো কষিয়ে এখন একটু পানি দিয়ে দিব। তো এই তো পানি দিয়ে দিলাম। তো আমি যে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, আপুরা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমার মতো তোমরা রান্না করো নাকি ভিন্নভাবে। তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে, এই যে টেবিলে সাজিয়ে রাখলাম। তারপর আমার রান্নার পরে এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি আর চুলার পাটটা পরিষ্কার করে নিলাম, সাথে হলুদ মরিচের ডিব্বাগুলা। তো এখন কড়াই টড়াইগুলা মেজে এখন আবার একটু জগ আর এই ডালাগুলা মেজে নিচ্ছি। তো বোতলগুলো আমি আগেই মেজে দিয়েছি আর আমার ছেলেটা পানি ভরিয়ে নিয়েছে। তো আমার ছেলেটা মাঝে মাঝে আমাকে একটু সহযোগিতা করে। তো সংসারের বড় মেয়ে হলে আর কি মায়ের অনেক সুবিধা, মাকে একটু হেল্প করে, আর ছেলেরা করে না। তবে না, ছেলেরা করে না ঠিক আছে, কিন্তু আমার ছেলেটা মাঝে মাঝে আমাকে একটু হেল্প করে নিজে থেকেই, আমার অনেক ভালো লাগে।
তো এরকম ছেলে হোক মেয়ে হোক, সংসারে মায়ের দুঃখ বুঝলে কিন্তু মায়ের অনেকটাই আর কি উপকার হয়। মাঝে মাঝে দেখা যায় একটু কাজ কেউ সহযোগিতা করলে একটু আগায়া যায়। তারপর আমি টেবিল ক্লথগুলো পরিষ্কার করে নিয়েছি, আর এই রান্নাটা আমি রাতে করে নিয়েছি, কারণ দুপুরবেলা একজন মেহমান এসেছিল, তো মুরগির তরকারিটা শেষ হয়ে গেছে। তো আমি রাতে ডাল বোনা, ডিম ভাজি আর লাল শাক ভাজি করে নিয়েছি। তো এই খাবারটা তো আমার সুবিধাই হয়েছে মাশাআল্লাহ। তারপরে এই যে দুপুরবেলা আবার একটা বাঙ্গি নিয়ে এসেছে, কলা, পেঁয়াজ আর গরুর মাংস। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।